রানাঘাট শ্মশান থেকে সেলফি তুলে সেটা কমিউনিটিতে পোস্ট করে কি বোঝাতে চাইছে? মানুষজন বোকা, মানুষজন বোকা, তাই না? অন্যায় করে অন্যায়টাকে ঢাকার জন্য এখন ন্যাকামি করে জ্যান্ত মানুষটাকে দেখতে যেতে পারিনি, রানাঘাট শ্মশানে গিয়ে সেলফি তুলে জানান দিচ্ছে যে আমি আছি। ছি ছি ছি, এছাড়া আর কিচ্ছু বলার নেই। কাকে বলছি, কি জন্য বলছি, ভিডিওটি সম্পূর্ণ দেখো, অবশ্যই বুঝতে পারবে। আজকে অনেক কিছু বলবো, গায়ের জ্বালা মেটাবো, মুখের ধার মেটাবো। ভিডিওর প্রথমেই সবার কাছে ক্ষমা চেয়ে নিয়ে যাই। কালকে রাতের যে ভিডিওটি করেছিলাম ওখানে বলেছিলাম রাত 12টায়, কারণ আমি কমিউনিটি পোস্ট আর মনে হয়েছিল সোমনাথ 12টা কি লিখেছিল, PM লিখেছিল। এবার আমি মনে হয় বা ভুল দেখেছি না, আবার দেবশ্রীও দেখলাম যে না, মানে রাত 12টায় বলেছে, সেই জন্য আমার ভুলটা হয়ে গেছে। সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কমেন্ট পিন করেও দিয়েছি। যাই হোক, চোখে দেখার ভুল হতে পারে। তা আজকে আমি বলবো, মন্দিরার বাবা মারা গেছে, আজকে বিকেল 5টায় শ্মশানে নিয়ে গেছে। এই পর্যন্ত বাড়িতে ছিল, সারাদিন অফিসে। আমি অফিস থেকে বেরিয়েছি 4টে, এসে বাড়িতে রান্নাবান্না করে খেয়ে দিয়ে একেবারে বসেছি সন্ধ্যা টন্ধা দিয়ে, তারপরে দেবশ্রীর ভিডিওটা দেখে, কমিউনিটি পোস্টটা দেখে ভিডিও করলাম। আমি সারাদিন রানাঘাটে, যদি একবার জানতে পারতাম, মোবাইলটা যদি খুলতাম, তাহলেই আমি বুঝতে পারতাম যে মন্দিরার বাবা মারা গেছে, অন্তত শ্মশানে যেতে পারতাম। শেষবারের মতো ওই মন্দিরার বাবার কাছে একটু ক্ষমা চেয়ে নিতে পারতাম। একটা মিথ্যেবাদীর জন্য আমি লোকটাকে অনেক খারাপ কথা বলেছি, লোকটা নিজেও খারাপ, এখনো বলবো তিনিও সঠিক ছিলেন না, মন্দিরার প্রতি অনেক অনেক অন্যায় করেছে। সে যাই হোক, এবার বলছি নিপা দেবী, মিসেস নিপা দেবী, কোনো টাইটেলে আজকে ভূষিত করবো না, কারণ তিনি কারোর হতে পারেননি। তিনি স্বতন্ত্র একজন মহিলা, যে নিজের ইচ্ছায় চলেন, তার ইচ্ছাকে প্রাধান্য দিলে তবেই উনি তাকে মানবেন, নইলে মানবেন না। উনি আজকে 26শে জানুয়ারিতে করা একটা ভিডিও তিনি পোস্ট করেছেন তার নূতন চ্যানেলে, তার নূতন চ্যানেলে। হ্যাঁ, তোমরা যাও যাও দৌড়ে গিয়ে সাব করে দিয়ে এসো, তাকে ভিউ দিতে হবে তো, তার জীবনটা চলবে কি করে? প্রথম চ্যানেলটা তো নষ্ট, এবার দ্বিতীয় চ্যানেল দেখা যাক এটা কি হয়। এটা হয়তো ঠিক হবে, আর আমি আশা করব ঠিক হোক, ও ইউটিউবে থাকুক, যাতে আমরা দেখতে পারি ও কি করছে। সেই ভিডিওটা দেওয়ার পরে হয়তো জেনেছে যে মন্দিরার বাবা মারা গেছে। ভালো কথা, না জেনে ভিডিওটা ছেড়েছিল, রঙ্গ তামাশা, চিড়িয়াখানা, নিজে চিড়িয়া হয়ে গিয়ে উড়ে উড়ে বেড়াচ্ছিলেন সেই ভিডিওটা প্রাইভেট করে দিতে পারতো, কিংবা একটা কমিউনিটি পোস্ট দিয়ে বলতে পারতো, বন্ধুরা আমি জানতাম না খবরটা, আমি ভিডিওটা দিয়ে ফেলেছি, তাহলে মিটে যেত। না, ওই অসভ্য মহিলা সেসব কিছুই করেনি। দিব্যি ভিডিওতে নেচে কুদে গিলে গেলে চিড়িয়াখানার মানে পশুদের দেখে বেড়াচ্ছে, যাদের সম্মান ওর থেকেও বড়। ও একটা জানোয়ার মেয়ে ছেলে, আজকে এইভাবে বলবো, জানোয়ার মেয়ে ছেলে। এককালে তার সন্তানের পিতা মারা গেল, আর সেদিন সে চিড়িয়াখানা যাওয়ার ভিডিও দিয়েছে। বুঝলাম খবরটা শোনার পরে দিয়েছে, আগে দিয়েছে, তারপরে কিছু দেয়া গেল না, বলা গেল না, ভিডিওটা প্রাইভেট করা গেল না, এখনো তো মনিটাইজেশন অন হয়নি, না হয় রেভিনিউ নাই হয়তো, রেভিনিউর কোনো প্রশ্ন নেই, পরে আবার পাবলিক করতো। পারে কেউ? তোমরা বন্ধুরা বলো, পারে কেউ? আমার চরম শত্রু মারা গেলেও আমার চোখ দিয়ে জল আসে। আমি ভগবানকে, ঈশ্বরকে বলি, আমার শত্রুও যেন সুস্থ থাকে, তাহলে তার সঙ্গে লড়াই করতে সুবিধা হবে, লড়াই করতে সুবিধা হবে। কিন্তু না, এই পাষণ্ডী যার সঙ্গে 17 বছর সংসার করেছে, সেই মানুষটা মারা গেল, তার কোনো কথা নেই। ওয়াইটিতে আমরা কি করি? শোক প্রকাশ করি। আজকে যেমন মন্দিরা কোনো কমিউনিটি দেয়নি, সোমনাথ দিয়েছে, সোমনাথ জানিয়েছে। মন্দিরা হয়তো কালকে কিছু বলতে পারে, বলবেই। আর এটা তার কাজের জায়গা, এখানে তাকে আসতেই হবে। আমরা যেমন চাকরি করি, কোনো অবস্থাতেই ছুটি নিতে পারি না, কেউ মারা গেলেও অফিসে তো ছুটি নিতে যেতে হয়। সরকারি অফিসে কাজ করলে ছুটি পাওয়া যায়, ছুটি পেলেও পয়সা পাওয়া যায়। কিন্তু এই ইউটিউব এমন একটা জায়গা যেখানে কাজ না করলে কোনো পয়সা নেই। হাজিরা দাও, পয়সা নাও, হাজিরা বন্ধ, টাকা বন্ধ। তাহলে ওই মানুষটা মারা গেল, তুই তাকে ঘেন্না করতিস, ঠিক আছে, ঘেন্না করতিস, তোকে অনেক কষ্ট দিয়েছে মানলাম, লোকটা খারাপ ছিল, তবুও যার কথা বলতে গিয়ে আমাদের চোখে জল আসছে, ওই লোকটাকে তোর কথা শুনে আমি অনেক নোংরা নোংরা কথা বলেছি, কিন্তু যখন ফিরে গেছিলি আমি তাকে জামাইবাবু বলে সম্বোধন করেছি, একটাও খারাপ কথা বলিনি তারপর থেকে। কিন্তু প্রমাণ পেয়ে গেছি অ্যাকচুয়ালি নিপা খারাপ। মন্দিরার বাবা খারাপ হলেও অতটা খারাপ নয় যতটা নিপা আমাদের বুঝিয়েছে, যতটা নিপা আমাদের বুঝিয়েছে। সে বুঝিয়েছে প্রতিনিয়ত যে মন্দিরার বাবা দু নম্বরই কাজ করতো, দু নম্বরই কাজ করে কি করতো? সংসার চালাতো, খেতিস তো সেই দু নম্বরই পয়সায়, আবার বড় বড় লেকচার মারছিস। আমি বলেছিলাম যে তুই 12 বছর কারোর কাছে থেকে এসেছিস, ওটা না যে তুই যদি একা থাকতিস তোকে বেশি সম্মান করতো লোকে। 100 বার পারিনি, খেটে খেতে কষ্ট হয়, কাজ করে খেতে কষ্ট হয়, তার জন্য কারোর কাছে বন্ধকি থাকবো। বন্ধকি মানে বোঝো তো, লিভিং এ ছিল, লিভিং এ বন্ধকি থাকবো, কিন্তু খেটে খাবো না, খাটতে গেলে কষ্ট হয়। 15 বছর আগে হাজবেন্ড মারা গেছে, গরুর মতো পরিশ্রম করে এখানে দাঁড়িয়েছি। এই বাড়িটা দুটো কামরা ছিল, নো প্লাস্টার নো মেঝে, ছাদ নেই, ওপরে টালি ছিল, টিন দিয়েছি প্রথমে, তারপর আরেকটা ঘর করেছি, প্লাস্টার করেছি, রং করেছি, ছাদ করেছি, পুরো ঘর কমপ্লিট করেছি। এই হাতটা, এই দুটো হাতের জোরে কাজ করে, কারোর কাছে হাত পেতে ভিক মেনেও নয়, কারোর দয়াতেও নয়। কাজ করতে খুব কষ্ট, কষ্ট হয়, আমাদেরও কষ্ট হয়, কিন্তু তবু না মাথা উঁচু করে কথা বলতে পারি, মাথাটা এরকম নিচু হয়ে যায় না কারোর কাছে।
আর এই অসভ্য মহিলা 17 বছর একজনের সঙ্গে সংসার করে 12 বছর আরেকজনের সংসারে গিয়ে তার মৃত্যুর কারণ হয়ে তাকে যেদিন মারা গেছে সেদিন দেখে এসে সেদিনও শাঁখা সিঁদুর পরে পুজো দিয়েছে। পারা যায়? কোনো মানুষ পারে? কোনো মানুষ পারে যার সঙ্গে 12টা বছর সে স্বামী না হোক, সে লিভিংয়ে থাকুক, তবুও তো সেই মানুষটার সঙ্গে সুখ দুঃখের স্মৃতি জড়িয়েছিল। সে মারা গেছে খবর পেয়ে তাকে দেখে আসার পরে সে কি করে পুজো করলো? শাঁখা সিঁদুর পরেছিল, খোলেনি। প্রশ্ন করাতে বলেছে আমি তো মন্দিরার বাবার নামে শাঁখা সিঁদুর পরি, কেননা আমি যার সঙ্গে লিভিংয়ে ছিলাম তার সঙ্গে তো আমার বিয়ে হয়নি, আমি তো আমার স্বামী তো এখনো মারা যায়নি, আমি স্বামীর দেওয়া সিঁদুর পরি। তারপরে অনেক কাহিনী হয়ে গেল, অনেক চড়াই উতরাই, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, অনেক মানুষের সঙ্গে মিশলো, কোনো মানুষকে দোষী সাব্যস্ত করলো, এর কথা ওর কাছে, ওর কথা এর কাছে গিয়ে টোটালি আমাদের ক্রিয়েটারদের মধ্যে একটা ঝামেলা বাঁধিয়ে দিল। তারপরে গিয়ে উঠলো পাপিয়ার বাড়িতে। পাপিয়ার বাড়িতে দিব্য খেয়ে দিয়ে টাইশালা ঘরে, মনে হয় যেন শালা ওর ঘর নিজের ঘর, মনে হয় যেন ওর বাপের বাড়িতে রয়েছে, ওর বাপের সম্পত্তিতে রয়েছে। তারপরে আবার নাটক করে স্বামীর কাছে আসা হলো, স্বামীর কাছে আসা হলো, সিঁদুর পরা হলো, শাখা পরা হলো, সে বাড়িতে থাকা হলো। থাকার পরে পায়ের তলায় তো চাকা লাগানো, পায়ের তলায় ওই বেটির চাকা লাগানো, থাকতে পারলো না। লক্ষ্মী পুজোর আগে দুর্গা পুজোর মধ্যেই চলে গেল বেড়াতে, বাড়িতে লক্ষ্মী পুজো করলো না, সেটা নিয়েও অনেক কথা হয়েছে। এবার আমি বলি, একটা কমেন্ট এসেছে আমার কাছে, কমেন্টটা তোমাদের পড়ে শোনাবো, তারপরে আবার বলছি। আমি ভিডিওতে বলেছি যে নিপা একবারও দেখতে আসলো না, তার উত্তরে সৌমিতা পাল আমাকে বলেছে নিপা নাকি দেখতে যেতে চেয়েছিল, কিন্তু উনি নাকি মানা করেছিলেন, মানা করে দিয়েছিলেন। ভালোই হয়েছে, নিপার হাতের জল ওনাকে খেতে পেতে হয়নি, যা ছন্নছাড়া মহিলা। যেতে চেয়েছিল, যেতে বারণ করেছিল, আমি জানাবো কেন আমি যাচ্ছি, যেতেই পারতো, দুটো বেশি কথা শুনতো, কি হতো তাতে? কিছুই তো হতো না, গায়ের চামড়া যেত না। আজকে মৃত্যু হয়েছে, আজকে অন্তত একটা জায়গায় তুই শান্তি পেতিস যে ওই মানুষটাকে তুই দেখেছিস। যেদিন মালপত্র নিয়ে আসে বন্ধুরা, সেদিন ও মালপত্র নিয়ে এসে বয়স্ক লোকটাকে জিজ্ঞেস করেনি তুমি কেমন আছো, তখনও তিনি অসুস্থ। তাহলে তাকে কেন বারণ করবে না? তাকে কেন বারণ করবে না তার স্বামী? একটা মৃত্যু পথযাত্রী, তাকে জিজ্ঞেস করে যেতে হবে যে আমি তোমাকে দেখতে যাব, ঢাক ঢোল পিটিয়ে পারমিশন নিয়ে তারপরে যেতে হবে, তাই না? এটাই বুদ্ধি। আসলে ওর বুদ্ধি নাই। ও দুটো ভালো মন্দ খেতে দিলে আর একটু ভালো বিছানায় শুতে দিলে ও ভাবে নিজেকে অনেক বড় মনে করে, মন্দিরের মা হিসেবে অহংকারে ফেটে পড়ে। মন্দিরের মা না হলে না কেউ পুষতো না তোকে। আজকে এখানে দাঁড়িয়ে বলছি, মন্দিরার জন্যই কিন্তু ওই যতটুকু যত্ন পেয়েছিস। হ্যাঁ, এখন তো বলতে পারো যে তুমিও তো তাই করেছো। হ্যাঁ, আমি মন্দিরার মা বলে তাকে সাপোর্ট করেছি, কারণ মন্দিরা এসে আমাকে কমেন্ট করেছিল তার মায়ের জন্য। তারপরে ফোনে কথা হয়ে তারপরে আমি ওকে ওর কাছ থেকে যতটুকু জেনেছি ওর জীবনী, আমি সত্যি কষ্ট পেয়েছিলাম, কিন্তু বুঝিনি এটা সব ওর নাটক। হ্যাঁ, সে হয়তো কষ্ট পেয়েছিল, কষ্ট তো আমরাও পাই, বিয়ের পরে আমরাও পাই, কোনসা সুখ পায়, কে সুখে থাকে অত?
স্বাধীনতা, স্বেচ্ছাচারিতা, স্বাধীনতা যখন স্বেচ্ছাচারিতায় পরিণত হয় তাদের কষ্ট হয়। মেয়েটা নষ্ট হয়েছে ওর বাবা মার জন্য। বাবা তার নিজের সবকিছুতে ইচ্ছে মর্জিতে চলেছে, আর মা তার শরীরের ক্ষুধা মেটানোর জন্য 12 বছর একটা অন্য পুরুষের হাত ধরে চলে গেছিল। মেয়ের বিয়ে হয়েছে সবে 18 বছর। হ্যাঁ, ও বলেছে আমার মেয়ের একটা গতি করে তারপরে আমি গেছি। আচ্ছা বন্ধুরা, আমার 15 বছর আগে স্বামী মারা গেছে, 15 বছর আগে স্বামী মারা গেছে। আমি আগে কি দেখবো? আমার মেয়েদের জীবন, তারপরে তো আমি দেখবো আমার জীবন, তারপরে তো আমি দেখবো আমার জীবন। হ্যাঁ, আমার মতো অনেকে থাকতে পারে না, অনেকে তার মানে মানুষ কিসের জন্য বেছে নেয় আরেকজনের হাত মারা গেলে? খাওয়া পড়ার জন্য। আমার তো খাওয়া পড়া আমি নিজেই করতে পারি, জোগাড় করতে পারি, আমার কোনো পুরুষ দরকার হয়নি, আমার কোনো পুরুষ দরকার হয়নি। আমি যদি চাকরি না করতাম তাও আমি লোকের বাড়ি কাজ করে খেতাম। শুধু খাওয়া পড়ার জন্য অন্য পুরুষের হাত ধরে না, শারীরিক একটা ক্ষুধাও লাগে। প্রত্যেকের শরীরে শারীরিক ক্ষুধা আছে। সন্তানের মুখের দিকে তাকিয়ে বাঁচা যায় না, যেত কি না? লোকের বাড়ি কাজ করে খেলেও না একটা সম্মান হয়, কিন্তু সেই সম্মানটা এখন তোর নেই। তোর ওরকম লোকের বাড়ি বসে বসেই খেতে হবে। 3টে মাস, 3টে মাস মাত্র তুই যদি একটু কষ্ট করতিস, আজকে ছাদ আর মাথায় একটা আস্তানা পেতিস। ওই বাড়ি থেকে মন্দিরা তোকে নামাতে পারতো না, আমরা ছিলাম, আমরা প্রতিবাদ করতাম তোর হয়ে, পারলি না। সংসেদে গিয়েছিলি একজনের কাছে, সে মারা যাওয়ার পরে আবার সংসদে প্রথম স্বামীর কাছে গিয়েছিলি, গিয়েছিলি তো, কই পারিসনি তো খেটে খেতে, পারিসনি খেটে খেতে। তার ডাকে সাড়া দিয়ে কেন গিয়েছিলি নসল্লা করতে? শাখা, তারপরে তার বাড়ি থেকে চলে আসলি, শাখা সিঁদুর খুলে তাকে দিয়ে আসলি, তার শাখাটা, তার কাপড় দিয়ে আসলি তোকে, তাকে। এই যে জীবন নিয়ে ছিনিমিনি খেলা, জীবনটা কি শুধু রং তামাশার জন্য, আর কিছুর জন্য নয়? একবার ভাবলি না আমার মেয়েটার বিয়ে হয়েছে, তার শ্বশুরবাড়ির লোকজন আছে, আমি যদি এখন কারোর কাছে লিভিংয়ে থাকি তারা আমাকে কি সম্মান দেবে? তারা নেহাত ভদ্রলোক বলে তোকে কিছু বলেনি, তারা নেহাত ভদ্রলোক বলে তোকে কিছু বলেনি। কিন্তু আজ মনে তোকে বোন ডেকেছিলাম, আজকে যদি আমার নিজের বোন হতো না, গিয়ে একখানা থাপ্পড় মারতাম, আগে কান ধরে নিয়ে যেতাম স্বামীর বাড়িতেই, এখানে বসে প্রায়শ্চিত্ত কর। কিন্তু তুই তো আমার নিজের বোন না, তোকে তো আমি মারতে পারবো না, ধরতেও পারবো না। এই মুখ দিয়ে বলতে পারবো যেটুকু দেখেছি। আমার সত্যি খারাপ লেগেছে ওর ভিডিওটা দেখে। স্বামী যার সঙ্গে তুই সংসার করেছিস 17টা বছর, সে হাজার তোকে কষ্ট দিক, হাজার অমিল থাকুক, তবু সেই মানুষটা মারা গেছে, তোর কোনো কথা নেই, কোনো কথা নেই, তাই না? তুই আজকে ভিডিওটা ছেড়ে মানুষকে বুঝিয়ে দিলি। তুই ছেড়েছিস আগে, কিন্তু তবুও মানুষ কি বুঝবে তুই কত সুখে আছিস। তোর ঘাট থেকে আপদ বালাই গেছে। এতদিন লোকে বলতো, এখন আর বলবে না যে তুমি স্বামীর ঘরে ফিরে দাও, কেউ বলবে না, কেউ বলবে না। আজকে মন্দিরা আমি বলবো সে সত্যি তার বাবাকে হারিয়ে সে অভিভাবক হারালো। তার বাবা তার প্রতি অন্যায় করেছে, অন্যায় করেছে, বাবার দায়িত্ব পালন করেনি। হ্যাঁ, একসময় মন্দিরাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করেছে, মন্দিরাও বাবার জন্য করেছে। আর শেষে শেষে ওর বাবা যে ব্যবহারটার সঙ্গে করেছে, তবু মন্দিরা অসুস্থ হলে বাবাকে দেখে শুনে দায়িত্ব পালন করেছে। নিজে হয়তো থাকেনি, কিন্তু আয়া ঠিক করে দিয়েছে। এটাই বা কজন করে, কজন করে? তার সংসার আছে, তার সন্তান আছে, তার শ্বশুর শাশুড়ি আছে। সে শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মায়ের জায়গায় দিয়েছে, মর্যাদা দিয়েছে। আজকে হয়তো সে বাবা হারানোর কষ্ট কিছুটা হলেও লাঘব হবে, তার শ্বশুরকে যেভাবে বাবা বাবা বলে ডাকে না, এখানটায় শান্তি হয় যে না, বাবা ডাকটা তার উঠে গেল না। আমরা যদি পিতৃহারা হই না, আমাদের আর বাবা ডাকার লোক থাকবে না। কারণ আমার শ্বশুর আজ থেকে প্রায় 7 বছর আগে মারা গেছে। আমরা বাবা কাউকে ডাকতে পারবো না, কিন্তু মন্দিরার বাবা ডাকার লোক আছে, এটা তার সৌভাগ্য। আজকে তার শাশুড়ি মেয়ের মতো করে ভালোবাসে, এরাই হচ্ছে বাবা মা। সোমনাথ হাজার তাদের না দেখলেও তারা কিন্তু সোমনাথকে কোনো দিন ফেলে দেয়নি। বউ নিয়ে আলাদা থাকতো, বাবা মার প্রতি কোনো দায়িত্ব কর্তব্য সোমনাথ পালন করেনি, তবু তার বাবা মা তার বিপদের দিনে তার পাশে থেকে হাত দুটো শক্ত করে ধরেছে। এটাই হচ্ছে বাবা মার দায়িত্ব কর্তব্য। আর নিপা কি করলো? নিজের মেয়ের বিয়ের পরে ও আর একটা পরপুরুষের কাছে গেল ভাত কাপড় আর শরীরের খিদে মিটাতে। ছি, আমি কি বোকা, আমি কি বোকা, চোখের জলে ভুলে গিয়েছিলাম। অনেক কথা বলেছে যেগুলো মিথ্যা, যার জন্য তার প্রতি আমার সহানুভূতি হয়েছে। হ্যাঁ, এখানে মন্দিরা তো দোষ ছিল, মন্দিরাও মাকে সাহায্য করেছে এই ভনিতা করার জন্য। এই যে মিথ্যে নাটকটা মন্দিরার মা করেছে, তো মন্দিরা ওর সাপোর্ট ছিল। যে যতটুকু জলে নামবে তার ততটুকু কাপড় ভিজবে, তার জন্য শাস্তি মেয়েকেও পেতে হবে, পেয়েছেও, পেয়েছেও। টাকা পয়সা থাকলে সুখ থাকে না। এবার বলি, রানাঘাট শ্মশানে কে সেলফি তুললো আর কে পোস্ট করলো? পাপিয়া গো পাপিয়া। মন্দিরার বাবাকে বাবা ডেকেছিল, কাকু থেকে বাবা মেয়ে হয়ে গেছিল, ধর্ম মেয়ে, সারা জীবনের দায়িত্ব নিয়েছিল কাকু কাকিমার। আজকে শ্মশানে সে গেছিল, কে কেমন করে জানলাম? তার কমিউনিটি পোস্ট দেখে। তার মানে পাবলিকে জানান দিল যে আমি আছি শ্মশানে। জানি না তার সঙ্গে ওই নটঙ্কি বাস নিপা ছিল কিনা, সেটা জানি না, সেটা কিছু বলেনি। জানতে পারবো, আস্তে আস্তে জানতে পারবো, খোঁজ খবর তো নেবই, ছেড়ে তো দেবো না। শ্মশানে পাপি আজকে যাওয়ার মানেটা কি? কেন গেছিলে শ্মশানে? জ্যান্ত থাকতে তো আসনি কাকুকে দেখতে, কাকুকে দেখতে তো আসনি। কাকিমাকে সংসার করতে দিলে না তুমি, কাকিমাকে সংসার করতে দিলে না, তোমার বাড়িতে রাখলে চাল খাটিয়ে তোমার চ্যানেলটাকে গ্রো করার জন্য। তুমি যদি মাঝখানে এসে না ঢুকতে ওদের, ওরা সংসার করতো। ফুসলিয়ে ফাঁসলিয়ে ওই বুড়োর কাছ থেকে বুড়িকে তোমার বাড়ি নিয়ে রাখলে, তোমার স্বার্থে। হ্যাঁ, তোমার স্বার্থে। কাজ করে না, বসিয়ে বসিয়ে খেতে দাও তুমি। দুদিন ক্যামেরার সামনে দেখিয়েছো, চা ধরেছো সামনে, সব নটঙ্কি, সব নটঙ্কি।
একটা সংসার বাঁধতে চেয়েছিল নূতন করে, বাঁধতে দাওনি। আজকে সেলফি তুলে লোককে জানাচ্ছ যে আমি শ্মশানে আছি। কেন গিয়েছো শ্মশানে? কিসের জন্য? কিসের জন্য? তার মেয়ে আছে, তার জামাই আছে, তার পাড়া প্রতিবেশী আছে, তাকে চারটে কাজ দিতে লোক আছে, তুমি কেন গিয়েছো? আর গেলেও আমাদের জানান কেন দিচ্ছ? দুটো জুতোর বাড়ি খাওয়ার জন্য, তাই না? ওই সংসারটা টিকতো তোমার জন্য টেকেনি, তোমার জন্য টেকেনি। তুমি নিজের স্বার্থে নিপাকে টোপ দিয়ে ওখান থেকে তুলে নিয়ে গেছো। তোমার কাছে অনেক প্রমাণ ছিল, <laughs> সেই লোকটা নেই, সেই লোকটা নেই যার বিরুদ্ধে তুমি প্রমাণ দেবে বলেছিলে। আজকে নিপার বর মারা গেল, নিপার বর বলবো না, মন্দিরার বাবা মারা গেল। ওই বাড়িটা না নিপার হতো, নিপা যদি থাকতো মন্দিরার ক্ষমতা ছিল না এই বাড়ি থেকে সরানোর, তার একটা নিজস্ব ছাদ হতো। আমরা বারবার বলেছি বুড়ো বেশি দিন বাঁচবে না, তুই চেষ্টা কর আর একবার যা না, গিয়ে থাক, হাত পা জড়িয়ে ধর যে আমার ভুল হয়েছে, আমাকে থাকতে দাও। মানুষ খাক না খাক, তার একটা আপন বাসা দরকার হয়। আরে পাখি, যে পাখি অস্থায়ী ঘর গাছের ডালে বাঁধে, কালবৈশাখী ঝড় এলে সেই বাসা ভেঙে চুরে চুরমার হয়ে যায়, কিচির মিচির করতে করতে আবার নতুন করে বাসা বাঁধে। তারাও না সারাদিন এখানে ওখানে এ জঙ্গলে সে জঙ্গলে ঘুরে বেরিয়ে দিন শেষে রাতের অন্ধকার নামার আগে তার বাসায় ফেরে, যদি না বাসাটা চিনতে না পারে। পাখি, এরা পাখি। আর তুই মানুষ হয়ে মাথার ওপরের একটা ছাদ রাখতে পারলি না নিপা। ভগবান তোকে সুযোগ দিয়েছিল, সারাদিনে এক মুঠো আলু সেদ্ধ ভাত খেলেও না নিজের ছাদের তলায় বসে খাওয়ার শান্তি আলাদা, কারণ মন জোগাতে হয় না। নিজের মতো করে নিজের বাড়িতে আলু সেদ্ধ ভাত খেয়ে শান্তিতে থাকা যায়, কিন্তু অপরের আশ্রিতা হয়ে ওই চকচকে টাইলস লাগানো ঘরেও খাসির মাংস দিয়ে পোলাও ভাত খেলেও কিন্তু রাতে মনে হয় এটা পরের বাড়ি, এটা আমার বাড়ি নয়। মেয়েদের বাড়ি হয় না, তবুও না বিয়ের আগে বাবার বাড়ি, বিয়ের পরে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িটাই আপন হয়। এটা হচ্ছে ঈশ্বরের কৃপা, ঈশ্বরের কৃপা না, ঈশ্বরের কি বলবো সৃষ্টি, সামাজিক বন্ধন। এটা ছেলেদের বাড়িতে রাখতে পারে, বাবা মা মেয়েদের বাড়িতে রাখতে পারে না। পেটে যখন জায়গা দিয়েছে হাঁড়িতেও জায়গা হয়। কিন্তু আমরা সমাজবদ্ধ জীব, আমাদের বলা হয় যে তুমি এতদিন বাবার বাড়ি ছিলে, এটা তোমার বাড়ি ছিল, এখন থেকে শ্বশুর বাড়ি যাও, ওটা তোমার বাড়ি। শ্বশুর বাড়ি গিয়ে যদি বলি আমার বাড়ি আমার বাড়ি, শাশুড়ি বলে না এটা আমার বাড়ি, তোমার বাড়ি তোমার বাপের বাড়ি। কিন্তু আবার কোনো কাজ যদি খারাপ করি বলা হয় বাপের বাড়িটার কথা মনে করো, নিজের বাড়ি মনে করে শ্বশুর বাড়ি কাজ করো না। নিপা, এ কথা প্রত্যেকটা মেয়ের শুনতে হয়, প্রত্যেকটা মেয়ের শুনতে হয়। তোমার তো শ্বশুর শাশুড়ি ছিল না, একা তুষারবাবু কত জ্বালিয়েছে তোমাকে, যে মেয়েকে ফেলে তুমি 12 বছর গিয়ে পরপুরুষের কাছে কাটিয়ে এসেছো।
আজকে এই দাগ যাবে না। এই দাগ মোছানোর জন্য অনেক অনেক ভিডিও করেছি তোমার পক্ষে, অনেক কটু কটু কথা বলেছি ওই লোকটাকে। আজকে হাত জোর করে তার কাছে ক্ষমা চেয়েছি। বেঁচে থাকতে তার সামনে গিয়ে দাঁড়াতে পারিনি লজ্জায়, যে অনেক খারাপ কথা তাকে বলেছি। অবশ্য গালাগালি কোনোদিনই দিইনি, কারণ আমি গালাগালি দিয়ে ভিডিও করি না। আজকে সেই মানুষটা চলে গেল, অপরাধী ফিল হচ্ছে আমার। তুমি তার বউ হয়ে তোমার কোনো বক্তব্য নেই, তুমি চিড়িয়াখানার ভিডিও আপলোড করলে, ছি ছি ছি। বেলঘরিয়ার দিদি খুব ভালো, ভালো তো বটেই, বাড়িতে যদি একজন মানুষ থাকে দেখাশোনা, ভালো তো হবেই। তুমি তো রুগী চিকিৎসা করতে খুব ভালোবাসো নিপা। বেলঘরিয়ার দিদির দিদি অসুস্থ ছিল, ক্যান্সারের পেশেন্ট, তাকে ট্রিটমেন্ট চলছিল, তুমি তাকে খুব সেবা যত্ন করেছো। আমাকে বলেছিলে, দিদি আজকে একে ফেলে গেলে আমার অপরাধ হবে, আমার অসময়ে এরা দেখেছে, অতএব একে আমি ফেলতে পারবো না। তুমি তো রুগী সেবা করতে, তাহলে নিজের স্বামীটাকে কেন পারোনি? ভুল তুমিও করেছিলে, ভুল তারও ছিল, সে সবকিছু ভুলে তোমাকে ডেকে নিয়েছিল, পারলে না তার সেবাটা করতে। আচ্ছা, নিজের স্বামী সেবা করতে ভালো লাগে না, তাই না? ওটা যদি পরপুরুষ হতো তার সেবা করতে ভালো লাগতো, সে পর নারী হলেও তার সেবা করতে ভালো লাগে, তাই তো? একই তো, স্বামী খেতে পড়তে দিত আর সেখানে টাকা দিত, পার্থক্য কোথায়? তাহলে কেন ওই বুড়োটাকে মনের ঘেন্নায় দেখাশোনা করতে? মনের থেকে নয় নাই মানতে পারতে, সামাজিক সবাইকে দেখানোর জন্য করতে পারতে, বিনিময়ে একটা ছাদালা বাড়ি পেতে। তোমার তো টেক অ্যান্ড গিভ পলিসি, আমি তোমার কাছে থাকবো, তুমি আমার ভরণ পোষণ দেবে, আমার শারীরিক ক্ষুধা মিটাবে, আমি তোমার সংসার করব। সেই হিসাবেই 12 বছর থেকে এসেছো। কিন্তু এই বুড়োর কাছে ওটা পাওয়ার ছিল না, কারণ তুমি জানতে এ আমাকে শারীরিক সুখ দিতে পারবে না। বাড়িতে যে কদিন ছিলে আলাদা ঘরে থাকতে, আলাদা ঘরে থাকতেই পারো, অভ্যাস অনেক দিনের। ভদ্রলোককে সঙ্গে ছেড়ে তুমি চলে গিয়েছিলে, আর দেখতে তো এখন খারাপ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, তুমি তার কাছে থাকতে না, এটা নিয়ে আমার কোনো সমস্যা ছিল না। কিন্তু আজকে যদি থাকতে, টিকে থাকতে, বললাম না নিজের একটা বাড়ি হতো, মন্দিরা তোমাকে তাড়াতে পারতো না, কোনো দিন তাড়াতে পারতো না। তুমি কি ভুল করেছো তুমি জানো? এই ভুলের মাসুল তোমাকে সারা জীবন দিতে হবে। তুমি কি দেখেছো তোমার কপালটা কেমন খারাপ? তোমার মায়ের বাড়িটাও তোমার দখলে নেই, আর পাবেও না সেখানে। ভাই তোমাকে সত্য দেবে না। তুমি আশ্রয়হীন হয়ে লোকের দুয়ারে দুয়ারে ঘুরবে, কারণ এটা তোমার পাপের শাস্তি, এটা তোমার পাপের শাস্তি। সারা জীবন লোকের দুয়ারে দুয়ারে আশ্রিতার মতো ঘুরে বেড়াবে। অনেকে ভালোবাসবে, কাকিমাকে আমি আমার মায়ের জায়গা দিয়েছি, কাকিমা আমার, আমি সারা জীবন দায়িত্ব নিয়েছি। দেখা যাক, দেখা যাক। গিয়েছিলে আজকে শ্মশানে? পাপিয়া তো গেছিল, তোমাকে নিয়ে যায়নি? জানি না গেছিল কিনা, জানা তো যাবেই।
যাই হোক, আজকে মনে খুব রাগ, ঘেন্না হচ্ছে নিজের ওপরেও যে কাকে সাপোর্ট করেছিলাম, ভীমরতিতে ধরেছিল আমাকে। আজকে মন্দিরাকে বলবো, মন্দিরা, মাকে কোনো দিন মেনে নিবি না, মায়ের প্রতি কোনো দায়িত্ব তুই দেখাবি না, কারণ তোর মা তোর বাবার সঙ্গে তোর জীবনের সঙ্গে যেটা করেছে অন্যায় করেছে, অন্যায় করেছে। আজকে দাঁড়িয়ে এখানে বলছি, একটা মা বিয়ের পরে তার স্বামীকে ছেড়ে মেয়ের বিয়ের কথা না মেয়ের বিয়ের শ্বশুরবাড়ির কথা না ভেবে একটা বিবাহিত মেয়ের মা চলে যায় লিভিংয়ে, সেই মেয়ের যে কত বড় লজ্জা। আজকে যদি ওর মা ওরকম না করতো, মন্দিরা এই কাজ করতে সাহস পেত না, পেত না। ওর মা ওকে সাপোর্ট করেছে যে ঘরে স্বামী থাকতে তুমি অন্য পুরুষের কাছে যাও সংসারটা বজায় রেখে। আজকে যার জন্য মন্দিরে এত খারাপ কাজ করতে সাহস পেয়েছে। তাই বলছি, তোর জীবনটাও এলোমেলো হয়ে গেছে তোর মায়ের জন্য। খবরদার, ওই মাকে কোনো দিন মেনে নিবি না। করুক দেখুক, তুইও দেখ, তুইও দেখ যে তোর প্রতি, তোর বাবার প্রতি যে অন্যায় করেছে মন্দিরা, সেই দেখ তুই তোর মা যা অন্যায় করেছে তোদের প্রতি, তার শাস্তি কত রকম ভাবে পায়। আর সেটাই দরকার, সেটাই দরকার। আমিও দেখতে চাই, আমার সঙ্গেও চিটিংবাজি করেছে, আমার সঙ্গেও আমাকে ভুল বুঝিয়েছে। হ্যাঁ, এখন তোমরা বলবে তুমি কেন বুঝিয়েছিলে, সত্যি ভুল বুঝিয়েছিল, চোখের জল, অভিনয় দিয়ে, অভিনয় দিয়ে। যা হোক বন্ধুরা, অনেক কিছু বললাম, জানি না কি বলেছি, যা বলেছি ওইভাবেই আপলোড করব, কোনো এডিট ফেডিট কিছু নয়, আনকাট ভিডিও দেবো। চলো তাহলে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আবার বলি, জামাইবাবু ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি, পারলে ওপর থেকে আমাকে দুটো গালাগালি দিও, ক্ষমা করে দিও। যেখানে গেছো সেখানে শান্তিতে থাকো, পরম প্রিয় ঈশ্বরের পদতলে তুমি থাকো। তোমার আত্মার শান্তি কামনা করে আজকের ভিডিওটি শেষ করব।